আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটে অর্থাৎ বিজ্ঞান বিভাগে ভর্তি পরীক্ষা দিবা। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করব যে মানবন্টন, পাস মার্ক এবং এক্সাম আসলে কত মার্কে হয়। তো তোমরা পাস মার্কটা যেটা আছে এটা নিয়ে তোমরা অনেকে কনফিউশনে থাকো, আসলে পাস মার্কটা তোমাকে কিভাবে হিসাব করা হয়। সো এই পাস মার্কটা তোমাকে অবশ্যই সচেতন থাকতে হবে পাস মার্কের ব্যাপারে, কারণ প্রতি বছরই দেখা যায় অনেকে আসলে রেজাল্ট আসে না। এর পিছনে কারণটা হচ্ছে অনেকেই এমসিকিউতে পাস করতে পারে না, অনেকে রিটেন খাতা দেখে না, রিটেন খাতা কেন দেখে না এ বিষয়টা অনেকে জানে না, বা এমসিকিউতে পাস মার্ক কত ডিটেলস ইন ডিটেলস আমরা আলোচনা করার চেষ্টা করবো। ওকে, ভিডিওটা দেখার চেষ্টা করো। সো দেখো এখানে কি আছে যে বিজ্ঞান বিভাগে অর্থাৎ এ ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য দেখো বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার এগারোটায় অনুষ্ঠিত হবে। সো এখানে দেখো পরীক্ষাটা আসলে এক ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ পরীক্ষার সময়টা কত, এক ঘন্টা তিরিশ মিনিট হয়। অর্থাৎ পরীক্ষাটা মোটামুটি তোমার এই এমসিকিউ এবং রিটেনের উপর ভিত্তি করে হয়, এমসিকিউ হয় এবং কত লিখিত বা বর্ণনামূলক প্রশ্ন অনুষ্ঠিত হয়। সো দেখো ভর্তি পরীক্ষায় তোমার হবে একশো নাম্বারের উপর ভিত্তি করে তোমার ভর্তি পরীক্ষাটা হবে, অর্থাৎ রিটেন প্লাস এমসিকিউ দুইটা মিলে একশো নাম্বারে হবে। তার মধ্যে তোমার ষাট নাম্বার থাকবে তোমার হচ্ছে এমসিকিউ এবং চল্লিশ নাম্বার থাকবে তোমার রিটেন, বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এমসি এমসিকিউ পরীক্ষার জন্য পঁয়তাল্লিশ মিনিট এবং লিখিত পরীক্ষার জন্য তোমার কত পঁয়তাল্লিশ মিনিট থাকবে। তো ভর্তি পরীক্ষায় কোনো প্রকার ক্যালকুলেটর বা তদ্রূপ ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা যাবে না। এটা গেল প্রাথমিক একটা ধারণা। তোমার কি আছে একশো মার্কের একশো মার্কের পরীক্ষাটা হবে, এর মধ্যে এমসিকিউতে থাকবে কত, এমসিকিউ তোমার হবে ষাট মার্কের থাকবে, আর তোমার রিটেন রিটেন থাকবে তোমার হচ্ছে তোমার ফোরটি মার্ক, ঠিক আছে, রিটেন থাকবে চল্লিশ মার্ক। এখন দেখো এই যে তোমার ষাট মার্ক যে থাকবে, এই যে তোমার ষাট মার্ক যে তোমার থাকবে, এর মধ্যে তোমার কত ফিজিক্স এমসিকিউ থাকবে পনেরোটা, কেমিস্ট্রি থাকবে পনেরোটা, তোমার ম্যাথ থাকবে পনেরোটা এবং তোমার বায়োলজি থাকবে বায়োলজি থাকবে পনেরোটা। এখন এখানে অপশনাল থাক আছে, অপশনাল বলতে তোমার যে ম্যাথ অথবা মানে বায়োলজির পরিবর্তে তোমার যেটা অপশন আছে এটার পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা। সো এখান থেকে তোমার এগুলো তোমার ষাট মার্ক, আর এখান থেকে তোমার ঠিক একই রকম ভাবে ফিজিক্স তোমার রিটেনের ক্ষেত্রে তোমার থাকবে কত দশ মার্ক, তোমার কেমিস্ট্রিতে থাকবে তোমার কত হবে দশ মার্ক, এবং বায়োলজিতে তোমার থাকবে কত দশ মার্ক, এবং তোমার ম্যাথে তোমার থাকবে কত ম্যাথে তোমার থাকবে কত দশ মার্ক। সো এই গেল একশো মার্কের যে হিসাবটা, অর্থাৎ প্রতিটা সাবজেক্টে তোমার এমসিকিউ থাকবে তোমার কত পঁচিশ মার্ক করে, পনেরো মার্ক করে, এবং তোমার রিটেন থাকবে কত দশ মার্ক করে। দেখো ফিজিক্সে কত পনেরোটা এমসিকিউ থাকবে এবং দশ মার্কের রিটেন থাকবে, প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে একই রকম ভাবে, ঠিক আছে। সো এটা গেল তোমার মার্কের মার্ক ডিস্ট্রিবিউশন, কোন সাবজেক্টে কত মার্ক করে থাকতেছে। আর দেখো এখানে দেখো মানবন্টনটা তোমার দেওয়া আছে এবং সময় বন্টনটা দেওয়া আছে। প্রতিটি প্রতি বিষয়ের জন্য তোমার বরাদ্দ আছে পঁচিশ মার্ক, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোর জন্য পঁচিশ মার্ক করে আছে। অর্থাৎ ফিজিক্সে ধরো যে মানে এমসিকিউ আছে পনেরো মার্কে থাকবে এবং রিটার্ন থাকবে দশ মার্কে। কেমিস্ট্রির জন্য পনেরো মার্ক থাকবে এমসিকিউ, রিটার্ন থাকবে সব সবগুলোর জন্য এরকম থাকবে। অর্থাৎ এমসিকিউ থাকবে পনেরো প্রতি সাবজেক্টে এবং লিখিত থাকবে কত, দশ মার্ক থাকবে লিখিত। আর এখানে দেখো তোমার তো দিয়েই আছে যে এমসিকিউ হচ্ছে তোমার ষাট মার্কের হবে এমসিকিউ, পঁয়তাল্লিশ মিনিট সময়, এবং প্রতিটা বিষয়ের নম্বর থাকবে তোমার কত, পঁচিশ মার্ক এমসিকিউ থাকবে এবং প্রতিটা এমসিকিউর মান কত, এক মার্ক করে। লিখিতর জন্য তোমার চল্লিশ মার্ক থাকবে লিখিত এবং পঁয়তাল্লিশ মিনিট থাকবে। প্রতিটি বিষয়ের নম্বর থাকবে তোমার কত, দশ নম্বর করে থাকবে। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রতি সাবজেক্টে তোমার দশ মার্ক করে তোমার লিখিত থাকবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে দুই থেকে পাঁচের মধ্যে সীমাবদ্ধ থাকবে, দুই থেকে পাঁচের মধ্যে সীমাবদ্ধ থাকবে। মোটামুটি প্রতিটা প্রশ্নে তোমার দুই মার্ক করেই থাকে, তিন থেকে চারটার মধ্যে দেওয়ার চেষ্টা করে। চারটা প্রশ্ন যদি ধরো যে বা ধরো যে আড়াই মার্ক থাকে বা তিন মার্ক থাকে, দুই মার্ক থাকে, এরকম তোমার প্রতিটা সাবজেক্টে তিন থেকে চারটা করে প্রশ্ন থাকবে। তিন থেকে চারটা প্রশ্নের মান কত থাকবে, দশ মার্ক দেওয়া থাকবে। সো এটা গেল। আর প্রতিটি ভুল উত্তরের জন্য তোমার কথা থাকবে পয়েন্ট টু ফাইভ কাটা হবে, তা বিষয়ভিত্তিক সমন্বয় করা হবে। এখন দেখো বিষয়ভিত্তিক সমন্বয় বলতে জিনিসটা বুঝতে পারছো, তুমি যে সাবজেক্টে তুমি যতটা ভুল করবা ওই সাবজেক্ট থেকে তা নয়। প্রতি বছরই দেখা গেছে অনেক স্টুডেন্ট চব্বিশ পায়, পঁচিশ পায়, ইভেন তিরিশও পায় এমসিকিউতে, কিন্তু তারপরও দেখা যায় তাদের খাতা দেখে না, রেজাল্ট আসে না। অর্থাৎ তাহলে তার মানে কি তাদের লিখিত খাতায় দেখে না। এর কারণটা কি দেখো, উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে বিজ্ঞান ইউনিটের মোট আসনে কমপক্ষে পাঁচ গুণ লিখিত পরীক্ষার উত্তর মূল্যায়ন করা হবে। দেখছো জিনিসটা কি বুঝতে পারছো? পাঁচ গুণ, তাহলে ধরো আঠারোশো উনিশশোর মতো সিট আছে, উনিশশোরে তোমার উনিশশোরে যদি ধরো যে পাঁচ দ্বারা গুণ করো তোমার মোটামুটি দশ কে এর মতো, দশ হাজারের মতো স্টুডেন্ট থাকবে। দশ হাজারের মতো স্টুডেন্টদের তোমার খাতা দেখবে, লিখিত খাতা দেখবে। এখন কোন দশ হাজার দেখবে সেটা হচ্ছে তোমার যে এমসিকিউর রেজাল্টের উপর ভিত্তি করে, এমসিকিউতে যে যত বেশি পাবে রেজাল্টের উপর ভিত্তি করে প্রথম দশ দশ হাজারের মধ্যে যারা থাকবে এমসিকিউর রেজাল্টের উপর ভিত্তি করে তো তাদের খাতায় দেখবে। সো অনেক বছর দেখা যাবে আসলে এই এমসিকিউ রেজাল্টের উপর ভিত্তি করে দশ হাজার মেরিট পর্যন্ত ধরো যে এমসিকিউতে কত পাইছে, ধরো তিরিশ পাইছে যে সেই শুধু তোমার দশ হাজার মেরিট এমসিকিউতে, এমসিকিউর উপর ভিত্তি করে। তো দশ হাজার যদি থাকে তিরিশ যে পাইছে সেই পর্যন্ত লিখিত খাতা দেখবে। অর্থাৎ এমসিকিউতে যারা তিরিশ পাইছে কমপক্ষে তাদের খাতাটাই তোমার কিন্তু দেখবে, লিখিত খাতা দেখবে। আর তিরিশের যারা কম পাইছে এমসিকিউতে তাদের লিখিত খাতা দেখবে না। তুমি লিখিততে যতই ভালো করো না কেন, লিখিত তুমি যদি চল্লিশের মধ্যে চল্লিশে পাও তারপর তোমার খাতা দেখবে না, এটা কিন্তু খুবই একটা ভয়াবহ। তোমরা অবশ্যই তাহলে বুঝতে পারতেছো এমসিকিউতে তোমাকে অনেক অনেক ভালো করতে হবে, এমসিকিউতে ভালো করতেই হবে তোমাকে। কমপক্ষে এমসিকিউতে তোমার দেখো পঁয়ত্রিশ প্লাস, এটা তোমার মানে এটা তোমার রাখতে হবে। পঁয়ত্রিশের নিচে পেয়ে অনেক সময় খাতা দেখে না, পঁয়ত্রিশ প্লাস পেলে ঢাবির ক্ষেত্রে পঁয়ত্রিশ প্লাস পেলে আশা করা যায় দশ দশ হাজারের মধ্যে তোমার কি পজিশনটা থাকবে, মানে এমসিকিউর রেজাল্টের উপর ভিত্তি করে। আর দশ হাজার পজিশনের মধ্যে যদি থাকে ইনশাল্লাহ তোমার রিটার্ন খাতাটা দেখবে তুমি রিটার্নে কত পাইছো। তো সবসময় মনে রাখবা যে তোমার এমসিকিউতে তোমার কত, এমসিকিউতে তোমার কত ছত্রিশ প্লাস বা পঁয়ত্রিশ প্লাস যেন থাকে। এটা কিন্তু মানে এটা কিন্তু একটা এভারেজ ধারণা, বিগত বছরগুলোর থেকে নেওয়া কিন্তু ধারণা যে যারা ছত্রিশ প্লাস বা পঁয়ত্রিশ প্লাস পায় তাদের এমসিকিউর উপর ভিত্তি করে রেজাল্টটা মোটামুটি আসলে দশ হাজারের মধ্যে থাকে। আর দশ হাজারের মধ্যে থাকলে তাদের রিটার্ন খাতাটা দেখে, রিটার্ন খাতা দেখে। তাহলে অবশ্যই তোমার রিটার্ন খাতাতে তুমি কত ভালো করছো সেটা দেখানোর জন্য অবশ্যই তোমার এমসিকিউতে ভালো করতে হবে। তো মেইন প্রথমত তো তোমার এমসিকিউতে ভালো করতে হবে, তারপর রিটার্নও ভালো করতে হবে। এখন কথা হচ্ছে লিখিততে আবার পাস মার্ক কত হবে বারো। তুমি যদি লিখিততে তোমার চল্লিশের মধ্যে যদি বারোর নিচে কম পাও, বারোর কম পাও, তাহলে তুমি কিন্তু ফেল হবা এমসিকিউতে যতই ভালো করো না কেন। যখন তুমি এমসিকিউতে তুমি কোয়ালিফাইড করছো, তোমার তোমার লিখিত খাতা দেখবে, লিখিত খাতায় তোমার অবশ্যই চল্লিশের মধ্যে বারো বা বারোর উপরে পাইতে হবে, তাহলে তুমি পাস করবা। তাহলেই তোমার দেখা যাবে তোমার রেজাল্টটা দিবে তুমি কত পজিশনের মধ্যে আসো। ওকে, এই জিনিসটা কিন্তু তোমাকে অবশ্যই রাখতে হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে এমসিকিউ প্লাস লিখিত, এই দুইটা মিলে আবার কিন্তু কমপক্ষে তোমার চল্লিশ পাইতে হবে, তাহলে কিন্তু তোমার রেজাল্টটা দিবে। চল্লিশের কম পেলে তাদেরকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না, অর্থাৎ তাদের রেজাল্টটা দিবে না। জিনিসটাকে বুঝতে পারছো? রেজাল্ট দিবে আসলে তাদেরকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না, অর্থাৎ তাদেরকে ফেল ফেল বলে বিবেচনা হবা। তাহলে বুঝতে পারতেছো ঢাবির ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা সতর্কতামূলক তোমার কিন্তু ভিডিও, তোমাকে অবশ্যই তোমার এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে অবশ্যই। তোমার ইংলিশ মানে এমসিকিউর ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি, তাহলে এমসিকিউর ক্ষেত্রে কি করতে হবে? এমসিকিউর ক্ষেত্রে তোমাকে অবশ্যই ছত্রিশ প্লাস যেন তুমি পাও, এটা তোমার টার্গেট রাখতে হবে, ষাটের মধ্যে ছত্রিশ প্লাস। আর লিখিততে তো অবশ্যই বারোর উপরে পাইতেই হবে। আবার এই দুইটা মিলে যেন আবার তুমি চল্লিশ পাও, চল্লিশ পাও কমপক্ষে, তাহলে তোমার লিখিত খাতা দেখবে। তো এই দুইটা মিলে আপাতত যদি ছত্রিশ প্লাস পাও আর লিখিত যদি বারো প্লাস পাও, তো তোমার চল্লিশ এমনিতেই হয়ে যাবে, চল্লিশ এমনিতে তুমি পাস করবা, সমস্যা নেই। আর চল্লিশের নিচে পাইলে তো অবশ্যই তোমার কি ছত্রিশ বা তোমার বারো এটা সতেরো অথবা ফিল আপ হবে না। সো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। ঢাবির ক্ষেত্রে এমসিকিউ তো অবশ্যই ছত্রিশ প্লাস বা পঁয়ত্রিশ প্লাস এর উপরে এমসিকিউ যেন তোমার মার্কস থাকে কমপক্ষে, এটা কিন্তু এনশিওর করবা। আর যদি এর নিচে পাও তাহলে হয়তো বা তোমার লিখিত খাতাটা দেখবে না। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।